দেখেন বন্ধুরা, ইতালিয়ান জিনিসগুলো দেখতে কত সুন্দর, ইউনিক ইউনিক হয়। ছেলে মেয়েকে নিয়ে একটু বাজার নিয়ে আসলাম ঘুরতে, বাজারে একটু ঘুরে ঘুরে করে আবার পার্কে নিয়ে যাবো খেলতে। আর যে এটা হচ্ছে ইতালিয়ান পুরাতন লোকাল বাজার। আর এগুলো এখানে সব জিনিসই পাওয়া যায়, ইলেকট্রনিক থেকে ফার্নিচার বলেন, আর সিরামিক্স বলেন, সব ধরনের জিনিসই পাওয়া যায়। এগুলো হচ্ছে সাইকেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও শুরু করছি Italy থেকে। আর এখানে একটু ছেলে মেয়েকে একটু মাঝে মাঝে একটু বেরোতে হয়, আর বাচ্চাদের মন ভালো রাখার জন্য। আর এখানে বাজারে আসতে ভালো লাগে, ঘুরতে আমার কাছে ভালো লাগে। এখানে জিনিসপত্র এত সুন্দর, এত ইউনিক ইউনিক হয়, আপনার কিনতে ইচ্ছা করবে এরকম হয়। কিন্তু আমি কেউ একটা জিনিস কিনছি আমার মেয়ের পছন্দে, আমি এক সময় শেয়ার করব। আর এই যে যার যার পছন্দ তাদের কিনতেছে, ড্রয়িং রুম বলেন, কিচেন রুম বলেন, সব এখানে প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। এগুলো হচ্ছে ফার্নিচার, ড্রয়িং, ডাইনিং টেবিল থেকে খাট থেকে সবই পাওয়া যায়। আর দেখেন এগুলো হচ্ছে সিরামিক্স আর ড্রয়িং রুম সাজানোর জন্য সবই আছে এখানে। আর সামনে এগুলো হচ্ছে খাট, আর এগুলো হচ্ছে পুরাতন খাট আর কি, যারা এক দুই মাস ছয় মাস খাট ব্যবহার করে পরে বিক্রি করে ফেলে এই খাট। আর হচ্ছে ড্রয়িং ডাইনিং টেবিল আর কি। আর এগুলো দেখেন এই সিরামিক্সগুলো কত সুন্দর, আর ফুলদানিগুলো অনেক সুন্দর ছিল। কিন্তু আজকে বাজার তেমন বেশি বসে নাই, আর সময় বাজার অনেক বেশি বসে। আর এখান থেকে যে এই ফুলদানিটা আমি কিনে নিয়েছি, দিয়েছি ওরও মানে দশ টাকা, বাংলা টাকা প্রায় বারোশো টাকা আর কি। আর এখান থেকে একটা ওই ফলের ইয়াটা নিয়েছি ব্লু কালার, এটা দুই এরো বাংলা টাকা প্রায় আড়াইশো টাকা নিছে। আর একটা বিছানার চাদর নিছে। আর আমার মেয়ে এখানে ছোটো ছোটো খেলনা নিছে। বাচ্চারা তো বের হলে একটা খেলনা পছন্দ, খেলনা দেখি একটু নজর যায় বেশি, আর খেলনাটা এটা বেশি পছন্দ করে, তাও খেলনা দিয়ে দিছে দুই এরো। আর দুই এরো বলতে খেলনা বলতে ছোটো ছোটো একদম পুরাতন আর কি, এটা ইউজ করা ছিল। আমার বাচ্চা মেয়েকে আমি বুঝালে মেয়ে তো বুঝবে না এটা পুরাতন না কি নতুন, এটা বোঝে না। আর কী করবো, বাচ্চাদের মন ভালো রাখার জন্য এগুলো করতে হয়, কিনে দিতে হয়। আর এখানে প্রায় ভালো প্রয়োজনীয় জিনিস সবসময় পাওয়া যায়। আর দেখবেন মার্কেটে গেলে একটা জিনিস পছন্দ হলে একটা জিনিস পছন্দ হয় না, একটা জিনিস পাইলে একটা জিনিস পাওয়া যায় না। আর এখানে এগুলো হচ্ছে মার্কেট অনেক দূরে দূরেতে আসে আর কি মার্কেটের জিনিসগুলো। আর দেখেন এই ঝাড়ুবাতিটা অনেক সুন্দর, আমি দাম জিজ্ঞাসা করেছিলাম অনেক টাকা। আমি পুরাতন জিনিস এত দাম, কিন্তু দাম হলে পুরাতন জিনিস হলে কি জিনিসগুলো অনেক ভালো ছিল, মজবুত ছিল, তাই দাম বেশি। আর এগুলো হচ্ছে হাঁড়ি পাতিল একদম পুরানো, আমার হাঁড়ি পাতিল কিনি না, এটা আমার প্রয়োজন নাই, আমি এইসব জিনিস আমি কিনি না আর কি, যেটা প্রয়োজন এটা কিনি। আমার সিরাপ মিক্স এটা আমার পছন্দ হয়, ফুলদানি, গ্লাস এগুলো আমার পছন্দ হয় আর কি, বিছানার চাদর। আর এগুলো হয় যে ফুলদানিটা জিজ্ঞাসা করছি, এটা অনেক দাম যাচ্ছিল। আর একটু ভাঙা ছিল আর কি, আমি বলছি অত্তে ওরে চাইছিলাম কিন্তু অত্তরে দিব না, দিয়ে ছুড়ে দিবে, আমি কি একটু সাইডে ভাঙাতে এটা নিব না। আর এগুলা এই জগটা হচ্ছে অনেক নতুন, দাম জিজ্ঞাসা করছিলাম প্রায় বাংলা টাকা প্রায় দুই হাজার টাকা। আমি বলছি এক হাজার টাকা দিব না, সে এক হাজার টাকা দিবে না, লাস্ট প্রাইস বললো।
চাও দোসেন, এই যে এদিকে ক্যামেরার দিকে, এমনি ক্যামেরার দিকে তাকে চাও দো, বলবো চাও সবাই কেমন আছো।
বাচ্চাদেরকে খেলতে নিয়ে আসলাম। Uno, due, tre, quattro। দোলনায় উঠবা? হ্যাঁ, দোলনায় উঠবা তুমি? উঠাবো? দোলনায় বসবা? হুম, দোলনায় বসবা তুমি? বসাবো? দুল দুল দুলুনি। আমার ছেলে দুল দুল দুলুনি বলে। ওর বাবা যখন ঘুম পাড়াইতো বলতো দুল দুল দুলুনি, খালি মুখ দিয়ে বলে দুল দুল দুলুনি। ন ন ন ন ন ন ন ন ন। এই যে আমার মেয়ে খেলাধুলা করে। বাচ্চাদেরকে মন ভালো রাখার জন্য সপ্তাহে একদিন খেলাধুলা করতে পার্কে নিয়ে আসতে হয়। আর এই সামার ওয়েদারগুলো অনেক ভালো না গো বাবা? কোথায় যাচ্ছ হুজাইফা? কোথায় যাচ্ছ তুমি? পড়ে যাবা কিন্তু, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবা। আসতে পিয়ানো পিয়ানো। উফ, এই যে এই যে এই যে এই যে দুষ্টু দুষ্টু, ওঠো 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 ওঠো। ব্যথা হইবা। কোথায় যাচ্ছ?
Guarda che carino! Ciao!
È mio fratello.
E tuo fratello come si chiama?
Giuseppe.
Abu Huzaifa.
Che bello! E quanto ha? Quan- Quanti anni ha?
Un anno ancora. Un anno.
Un anno. E tu come ti chiami? Ti aiuto?
কি করো? না, তুমি উঠতে পারবে না। আসো আসো আসো, যাও। আপু আসবে, আপু আসবে, আসো আসো। হুম, পিয়ানো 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 পিয়ানো। আসো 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 আসো। বেনি বেনি বেনি। সুমাইয়া আসো না কেন? কোথায় তুমি? ধবে আসতে। পিয়ানো বাবা, পিয়ানো পিয়ানো। আমার ছেলে ময়লা ওঠাচ্ছে। আ ব্যথা পাইবা, হাতে ব্যথা পাইবা, ব্যথা পাইবা।
পাপা হুজাইফা বলো চাও দো, চাও চাও। আসো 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 হুজাইফা আসো পাপা। মুখে দিও না, মুখে দিও না, ঠিক আছে? No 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 no, বুত্তারে হলো, বুত্তারে বুত্তারে, হ্যাঁ এই তো, গ্রাচে, ব্রাভো ব্রাভো। হুম, আর হালাইতে হবে না বাবা। ইস, তোমার মলা হাতে হালাইতে বলি নাই বাবা, এত দুষ্টুমি করে। আমার ছেলে বারবার বুত্তারে ময়লা ফালাইতেছে। দুষ্টু দুষ্টু। হুম, আর ময়লা ফালাইতে হইব না, তোমার কাজ করতে বলি নাই। আসো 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 আসো, আমার সাথে হাঁটতে যাবো, আসো আসো, হাঁটো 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 হাঁটো। ইয়া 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 ইয়া, এই যে হাঁটো। কি করো, মুখে দে না, ছি ছি ছি। পিয়ানো পিয়ানো, আসতে, ওঠো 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 ওঠো। কত সুন্দর ফুল, আস্তে আস্তে এরকম ফুল ছিটবে।
মা, এগুলো ফুল দি পিঙ্ক কালার।
কি মা? হ্যাঁ, আস্তে আস্তে সুন্দর ফুল ফুটতেছে। বুঝে কয়ে গেছে, দেখো পরে যাবো সময়, দৌড়ো দৌড় তাতে দৌড়ো, এই যে পরে যাবো সময়, দৌড়ো দৌড়ো দৌড়ো। ওয়াও, দেখ এ সময় আস্তে আস্তে এত সুন্দর ফুল ফুটবে। দেখেন এই ফুলটা কত সুন্দর, যে কাছের থেকে দেখাইতেছি, এই যে এই ফুল দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে আমার কাছে। কি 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 পিয়ানো পিয়ানো মা এরে কি সুন্দর, কি বেল্লো। আমার মেয়েটা ওইদিকে, কে বেল্লো, molto bello, molto bello। মাশাল্লাহ মাশাল্লাহ, ব্যথা পাইবা তো, ব্যথা পাইবা তুমি। আসতে পিয়ানো পিয়ানো করে আসো। হুম, আসো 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 আসো। হুম, আস্তে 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 আস্তে, কিন্তু সাইডে যাও না, সাইডে ব্যথা পাইবা, সাইডে যাও না, শোনো, সাইডে না, সাইডে না। হুম, যাও যাও যাও, আস্তে আস্তে। আম্মা আছে, আম্মা আছে। হ্যাঁ, এই তো সুন্দর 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 সুন্দর। Uno, due, tre, quattro। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বাবা দূরদেশি খেলেছি গো, খেলা প্রতিযোগিতা দেওয়ান লাগবো, কে আগে পারে। Piano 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 piano, bravo bravo, molto bravo. Uno, due, tre, quattro, bravo. হ্যাঁ হ্যাঁ, আস্তে, পিয়ানো পিয়ানো, সাইডে জানো বাবা, সাইডে না, সাইডে না, এই আমার হাত ধরো, এই তো ব্রাভো। হুম।
ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এবং যে তুই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাইকে দোয়া রইল সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, আর আপনার ছেলে মেয়ের খেয়াল রাখবেন, আগলে রাখবেন। টাটা।